আমার ভাইরা, এজন্য আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে সেই বদরের যুদ্ধের ব্যাপারে বলতেছেন, আলোচনা করতেছেন। আমার ভাইরা, সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর উম্মতদের মতো বলবো না, হে মুসা, আপনি আর আপনার আল্লাহ গিয়ে জিদ্দা জিদ্দা করুন, যুদ্ধ করুন, বরং আমরা বলবো মা দামাত মিন্না মা দামাত আইনুন তাকার। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চোখের পাতা পড়ে, চোখের একটা পলক পড়ে, ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করব, লড়াই করব। আমার ভাইরা, আল্লাহ পাকের নবী যখন দেখলেন সাহাবীদের মন মানসিকতা এরকম, ইসলামের জন্য তারা জীবন দিতে প্রস্তুত, তারা যুদ্ধ করবে, লড়াই করবে। আল্লাহর নবী বললেন, তাহলে ও বাং সাহাবীরা শোনো, তোমরা আমার সঙ্গে চলো জান্নাতের দিকে, যে জান্নাতের বিশালতা আর প্রশস্ততা আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। ও সাহাবীরা, তোমরা আমার সাথে চলো, যে জান্নাতের বিশালতা আর প্রশস্ততা আসমান আর জমিনের চাইতেও বেশি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুরমা খাচ্ছিলেন, খুরমাগুলো হাত থেকে ফেলে দিলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খোরমা খাচ্ছি, এই খোরমাগুলো খেতে দেরি হয়ে যাবে, তাহলে আমার জান্নাত যেতে দেরি হয়ে যাবে, কারণ আমি খোরমা খাবো না। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম খোরমা পর্যন্ত খাওয়া বাদ দিয়ে দিলেন। প্রান্তীয় ভাইরা আমার, এই বদরের যুদ্ধ থেকে ও মুসলমানেরা শিক্ষা গ্রহণ করুন। বদরের যুদ্ধটা ছিল হয় ইসলাম দুনিয়ার জমিনে টিকে থাকবে, না হয় ইসলাম দুনিয়া থেকে মুছে যাবে। আমার ভাইরা, আল্লাহ পাকের নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বদরের প্রান্তরে গেলেন। সতেরোই রমজান বদরের যুদ্ধ সংগঠিত হলো। আমার ভাইরা, শেষ প্রান্তে শেষ বেলার দিকে বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তোমাদের যার কাছে যা আছে তোমরা খেয়ে ফেলো, তোমরা পান করো, কারণ সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো রমজান মাস, আমরা তো রোজা আছি। নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা যা আছে রোজা ভেঙে ফেলো, কিন্তু আমাদেরকে এই ইসলাম বিজয় করতে হবে, কারণ এই বদরের প্রান্তরে যদি ইসলামের বিজয় হয়ে যায় তাহলে ইসলাম দুনিয়ার জমিনে টিকে থাকবে, আর যদি ইসলাম পরাজিত হয়ে যায় দুনিয়া থেকে ইসলাম মুছে যাবে। প্রাণপ্রিয় ভাইরা আমার, এই জন্য বদরের যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করুন। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ফরজ রোজা ভাঙার অনুমতি দিলেন। এই বদর থেকে শিক্ষা গ্রহণ করুন। নামাজের চাইতে, রোজার চাইতে, হজ, যাকাত, যাহা কিছু আল্লাহর ইবাদত বন্দেগী আছে, সবগুলোর চাইতে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা খুবই একটা জরুরি কাজ। প্রান্তীয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, আন আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন প্রতিষ্ঠা করো, তোমরা আল্লাহর জমিনে দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের ব্যাপারে বলেন নাই যে আকিমুস সালাতা ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ তো বলতে পারতেন তোমরা নামাজ কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না, এই কথা বলে নাই। আল্লাহ বলছেন যে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। আর দিন কায়েমের ব্যাপারে, দিন প্রতিষ্ঠার ব্যাপারে আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিলেন, আন আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু ফি। এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করুন মুসলমান, দিন প্রতিষ্ঠার ব্যাপারে মত পার্থক্য করা যাবে না। সকল মুসলমানেরা একত্রিত হয়ে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে। বড় আফসোস, আজকে সেই মুসলমানেরা কত শত মত পার্থক্য। আহারে, বাংলাদেশের জমিনে কিংবা বহির্বিশ্বে দুইটা দল থাকার কথা ছিল, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শয়তান। একটা দল থাকার কথা ছিল শয়তানের দল, আর একটা দল থাকার কথা ছিল আল্লাহর দল। কিন্তু আজকে পৃথিবীর জমিনে দেখবেন মুসলমানদের এতগুলো দল, এতগুলো মত, কিন্তু দল থাকার কথা ছিল দুইটা, একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুর শয়তান। কিন্তু দল হয়ে গেল কতগুলা, বড় আফসোস। কিন্তু আল্লাহ বললেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন প্রতিষ্ঠা করো, দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। প্রিয় ভাইরা আমার, আজকে দেখবেন অনেক মানুষের চুলকানি উঠেছে। জামাতি ইসলামের একজন মনোনীত প্রার্থী হিন্দু মানুষ হয়েছে বলে অনেকের চুলকানি খাউজানি শুরু হয়ে গেছে যে ইসলাম প্রিয় মানুষগুলো তারা আবার কেন হিন্দুকে প্রার্থী হিসাবে মনোনয়ন দিল, মনোনয়নপত্র কেন দিল? আজকে তোমার চুলকানি উঠেছে, বিগত দিনগুলোতে তুমি কোথায় ছিলে? যে সময়ে হিন্দু ডিসি ছিল, এসপি ছিল, ওসি ছিল, অসংখ্য সংসদ সদস্য হিন্দু ছিল, তখন তোমার চুলকানি উঠে নাই কেন? আমার ভাইরা, অনেকে মনে করে, অনেকে প্রশ্নও করেন যে ভাই হুজুর আপনার মন্তব্য কি যে ইসলামিক দলের ভিতরে যে একজন হিন্দুকে প্রার্থী হিসাবে মনোনয়ন মনোনয়ন দেওয়া হলো, আপনার মন্তব্য কি? আমি বললাম একশোতে একশো ভাগ ঠিক আছে, কারণ বাংলার জমিনে অনেক হিন্দু আছে, তাদেরকে দেখাশোনা করার জন্য একজন সদস্য দরকার অবশ্যই আছে। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, হিন্দুরা হিন্দুর ধর্ম সুন্দরভাবে পালন করবে, এখানে জোর জবরদস্তি করা যাবে না। হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে, এই জন্য যদি সংসদে একজন হিন্দু থাকে তাতে কোনো সমস্যা নাই। আমার ভাইয়েরা, তাই বলে আপনাদের চুলকানি আর খাউজানি উঠেছে যে ইসলামিক দলের ভিতরে আবার হিন্দুদেরকে কেন মনোনয়ন দেওয়া হলো? সারা জীবন তো বাম আর রামের পিছনে ঘুরলেন, তখন তো আপনার খাউজানি উঠল না, আর আজকে একজন হিন্দু প্রার্থী দেখে আপনার খাউজানি উঠেছে কেন? প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলতেছিলাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন প্রতিষ্ঠার ব্যাপারে তোমরা মতপার্থক্য সৃষ্টি করো না, একতাবদ্ধভাবে তোমরা দিন প্রতিষ্ঠা করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে মনোনীত দিন হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত দিন হলো ইসলাম। আমার ভাইরা, আমরা সারা জীবন শুধু ইসলাম মানে শান্তি শুনে এসেছি, কিন্তু ইসলাম মানে শুধু শান্তি নয়, ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা।
আমার ভাইরা, দেখবেন যখন কোর্টে, যখন কোনো আসামি যখন কোর্টে যায়, কোর্টে গিয়ে দুইটা হাত তুলে জজের কাছে আত্মসমর্পণ করে, আমি আত্মসমর্পণ করলাম। তেমনি করে মুসলমান আত্মসমর্পণ করবে আল্লাহর কাছে। মুসলমানের আর কোনো কিছু নাই, সে তার ব্যক্তিগত মতের উপর চলাচলা চলাফেরা করতে পারবে না। আল্লাহর হুকুম প্রত্যেকটা মানতে হবে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নামই হলো মুসলমান। যে ব্যক্তি সব বিষয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পেরেছে, ওই ব্যক্তি হলো মুসলমান।